Good morning বন্ধুরা, welcome back to my channel. তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, স্বাভাবিক আছেন, আর আমিও আপনাদের আশীর্বাদে ভালোই আছি। তো সকালবেলা এখন আজকে হচ্ছে বৃহস্পতিবার, অফিস যাওয়ার জন্য রেডি হয়ে গেছি, শুধু সবই হয়ে গেছে, চুলটাকে শুধু আঁচড়াবো। তো তার আগে ভাবলাম ভিডিওটা শুরু করে দিই আজকের বৃহস্পতিবারে। তো সকাল সকাল এখন এখানে রান্নাবান্না হয়েও গেছে মায়ের, ঠিক আছে, মায়ের রান্নাবান্না হয়েও গেছে। আর এই যে মা আমাকে এখানে দিয়ে দিয়েছে চিয়া সিডস, এটা কার?
ওই ওইদিকে দিয়েছি। ও তো হ্যাঁ, আমিও নেবো একটু।
এটা আমার? ও আচ্ছা, মাও নেবে আর আমার। আর এই যে মা কালকে কচুর শাক করেছিল, আর এইদিকে আমাকে যা দেওয়া দিয়ে দিয়েছে। এই যে টিফিনে খাবো মুড়ি, ঘুগনি, আর এখানে ভাত। আর তরকারিগুলো ফ্রিজের ওপরে রেখেছে কেন বলুন তো, ফ্যানের তলায় ঠান্ডা হওয়ার জন্য। তো তরকারির মধ্যে খাবো কচুর শাক, আর এখানে হচ্ছে কচুর তরকারি, মানে গাটি কচুর তরকারি।
একটা সঙ্গে রান্না করে দিলাম।
ফ্যানের মধ্যে, ফ্যানের তলায় রেখে দিয়েছি, কেননা গরমকাল তো বুঝতেই পারছেন, আর গরম গরম জিনিস ঠান্ডা হয়ে যাওয়ার চান্সটা বেশি থাকে, ওই জন্য চটপট করে ফ্যানের তলায় রেখে দিয়েছে। আর আরেকজনকে দেখাই, এই যে ননী সোনাদের কিন্তু স্নান হয়ে গেছে, সাজুগুজু করে এখন বসে রয়েছে পাতলা জামা পরে। আর রাধা মাধবেরও স্নান টান সব হয়ে গেছে, সবারই স্নান হয়ে গেছে। আজকে বৃহস্পতিবার, এখনো মায়ের পুজো হয়নি, মা পুজো করবে। আর মেয়ে তো স্কুলে চলে গেছে, আর আজকে ঘন্টু বাবা ওই ঘরে ঘুমোচ্ছে। দুদিন ধরে 5টা থেকে উঠে জেগে বসে থাকছিল, তো আজকে একটুখানি ঘুমোচ্ছে। থাক, ঘুমালে একদিকে সুবিধা হয় কি বলুন তো, সকালবেলাটা না উঠে পড়লে খুব মানে দুষ্টুমি করে তো অসুবিধা হয়, সবারই সব কাজ করতে একটু অসুবিধা হয়, ঘুমিয়ে থাকলে একটু সুবিধা হয়। তো অফিস যাওয়ার আগে ভাবলাম একটু বকবকটা স্টার্ট করে দিই, কেননা এরপরে তো আর করতে পারবো না বকবক আপনাদের সাথে, কেন এরপরে অফিস চলে যাব। আর সারাদিন কি কি করছি না করছি দেখাবো, শেয়ার করব আপনাদেরকে, অবশ্যই শেয়ার করব। আর কালকের ভিডিওটা আর এন্ড করা হয়নি, আমি সকালবেলা এখন দেখছিলাম যে কালকের ভিডিওটা যতটা করেছি এন্ড করা হয়নি, এখন একটুখানি এডিট করার সময় দেখলাম। তো যাক, যেটুকুনি হয়েছে সেইটুকুনি দিয়ে দেবো একটু এডিট করে, এডিট করতে হবে, এডিট করা এখনও হয়নি, দেখি মাঝে মাঝে একটু একটু করে করে এডিট করে নেবো মোটামুটি। আর তো গরমের মধ্যে এই যে ঘামতে শুরু করে দিয়েছি অলরেডি। আর কালকে না একটুখানি গরমটা কম ছিল, জানি না অন্য কোথাও মনে হয় খুব বৃষ্টি হচ্ছে। আর ওইদিকে পাহাড়ে গ্যাংটক সিকিমের তো অবস্থা খারাপ, মানে এত বৃষ্টি হচ্ছে চারিদিকে শুধু ধস নামছে। তো আর এখানে দেখুন, আর আমাদের অবস্থা, একটু কথা বলতেও পারছি না, কথা বলতে গেলেও যেন মনে হচ্ছে ঘেমে যাচ্ছি। আর আরেকটা জিনিস দেখবেন, স্নান করে আসলে না বেশি ঘাম হয়, আমি এটা লক্ষ্য করে দেখেছি। স্নান করে মানুষের ফ্রেশ হয়ে যায়, আর এখন গরমে স্নান করলে যেন মনে হচ্ছে বেশি বেশি ইয়ে লাগছে, গরম লাগছে। তো এখন চুলটাকে আঁচড়াবো, চুলটাকে আঁচড়ানো হয়নি, চুলটা ভিজা আছে, আর আঁচড়াবো।
আঁচড়াবো, তো আঁচড়ালেই আমার হয়ে যাবে। মুখের তো সব কিছু হয়েই গেছে, আর মুখের আর কি করবো, মুখে একটুখানি সানস্ক্রিন মেখে নিলাম আর একটু কাজল আর লিপস্টিক, ব্যাস এটাই তো আমার অফিসের ডেলি সাজগোজ। তো যাক, এখন আমি খেয়ে নিই চিয়া সিডসটা, খেয়ে বেরিয়ে যাই সবগুলো নিয়ে, আবার অফিস থেকে এসে আবার দেখা হবে, কথা হবে।
এই দেখুন বন্ধুরা, মা আজকে লক্ষ্মী পুজো দিয়েছে। আর মা কিন্তু আজকে খেপিমা, তার সঙ্গে খেপিমাকে মালা পরিয়েছে। আর এই জোড়া এখানে খাচ্ছে, ওরা খাচ্ছে বাতাসা, তার সঙ্গে আখরোট আর জল। তারপর সকালবেলা আম খেয়েছিল। বন্ধুরা, welcome back to channel. তো এখন বাজে হচ্ছে 2:38, আর এখন আমি স্কুল থেকে কিন্তু এসে গেছি, ফ্রেশ হইনি। তো লাঞ্চে খাবো ভাত, শসা, কচুর শাক, মসুরির ডাল, আলু ভাজা, ডিমের অমলেট, তার সঙ্গে ভাত। তো বন্ধুরা আমি রেডি হয়ে গেছি। এতদিন অনলাইনে অ্যাবাকাস হচ্ছিল, আজকে একটু যেতে বলেছে। আর আমার কিন্তু রেডি হয়ে গেছে।
গুড ইভিনিং বন্ধুরা, এই যে ঘন্টু বাবা, আর অফিস থেকে আসতে না আসতে মা আবার হাতের মধ্যে দিয়ে দিল চাউমিন, মায়ের বানানো। এখন ঘন্টু বাবা আর আমি কামড়া কামড়ি করছি চাউমিনটা খাবো বলে। এই যে ওই দেখুন,
শসা খায় না কিন্তু ফেলে দেবে, শুধু ফেলে দেবে।
খাবে না কিন্তু ফেলে দেবে, কিন্তু এই মুখের মধ্যে নিয়ে নেবে। ও বাবা,
আর টিপ টিপ দেখা, কপালে টিপ দেখা।
তো খেয়ে নি। এই চাউমিনটা খেতে তো আমার খুব ভাল লাগে। হ্যাঁ, ঘরের হাতে বানানো চাউমিন খেয়ে নি। ওঠো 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 সোনা, স্কুলে যেতে হবে। বলো বলো না। ওঠো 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 সোনা, স্কুলে যেতে হবে। কি যাবি না স্কুলে? এ স্কুলে যাবি না?